হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বার্ডস অফ ভিলেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। চলেন দেখা যাক, আজকে আমরা আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হইলাম আপনাদের মাঝে। আজকে আপনারা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আমরা কি করতে চলছি। আজকে আমরা আবারও আমাদের কবুতরের বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছি এবং হাটে বিক্রি করতে যাচ্ছি। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন নতুন একটা বাচ্চা, এখানে একটা জোড়া ডিম নিয়ে বসে আছে। এখানে একটা বাচ্চা রিসেন্ট কিছুদিন হলো ফুটছে, এখানে ডিম আছে, এখানে দুইটা ডিম আছে, এখানে ছোট দুইটা বাচ্চা ফুটছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিছুদিন হলে বাচ্চাটা ফুটছে। তো আশা করা যায় আমাদের সব কবুতরের বাচ্চা আবারও কিছুদিনের মধ্যে ভালোভাবে সংগ্রহ করতে পারবো। তা এইগুলো আমি একসাথে সংগ্রহ করেছিলাম, আপনারা সেই ভিডিও দেখেছেন, এবং আবারও এইগুলো একসাথে সংগ্রহ করব। তো আমরা যেগুলো বাচ্চা সংগ্রহ করব সেগুলো আপনাদেরকে দেখাবো। এই জায়গায় দুইটা বাচ্চা আছে, আমরা কত জোড়া বাচ্চা সংগ্রহ করতে পারি সেটা আপনাদেরকে পরে আমরা জানাবো। এই একটা জোড়া আছে যেটা আমি আজকে হাটে নিয়ে যাব, দেখা যাক কয় জোড়া হাটে নিয়ে যাইতে পারি। এখানে এক জোড়া আছে। তো এইভাবে ভিডিও করতে গেলে ভিডিওটা অনেক বড় হবে, তাই আমি শর্টকাটে ভিডিওটা করলাম। আপনাদের সামনে দেখাচ্ছি এখন আমাদের যতগুলো বাচ্চা সংগ্রহ হয়েছে সবগুলো এখানে আছে। এখানে টোটাল 5 জোড়া, একটা বা 6 জোড়া বাচ্চা সংগ্রহ করতে পারছি এবং 6 জোড়া বাচ্চা আমরা এখন হাটে নিয়ে যাব। হাটে নিয়ে যাওয়ার পরে কত করে কি বিক্রি করি সেটাও আপনাদেরকে জানাবো। তো বাচ্চাগুলো অনেক সুন্দর হেলদি হয়েছে। আসলে কবুতরের বাচ্চা হাটে এখন সম্ভবত 200 করে, যেগুলো ভালো কোয়ালিটি ফুল বাচ্চা সেগুলো 200 করে বিক্রি হয় জোড়া। তো আশা করা যায় অনেক ভালো দামে পাবো। তো হাটে নিয়ে যাওয়ার পরে আমি এই মামার কাছে আমার বাচ্চাগুলো সেল করছি, অনেক ভালো দাম দিয়েছে। আজকে আমাদের এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে নিত্য নতুন আমাদের এইরকম ভিডিও আপনারা সবার আগে দেখতে পারেন। এবং আমাদের চ্যানেলে কমেন্ট করবেন যে কীরকম ভিডিও আপনারা দেখতে চান। আল্লাহ হাফেজ।